যারা ভারতের দালালি করেছিল আল্লাহ পাক তাদেরকে দাদা বাবুদের ধুতির নিচে পাঠিয়ে দিয়েছে। আমরা ভারতের দালালি করব না, ইসকনের দালালি করব না, কাফেরের দালালি করব না। দালালি করতে হলে নবীওয়ালা দালালি চলবে, দালালি করতে হলে রবের দালালি চলবে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, বিজয় সন্নিকটে, বিজয় কাছাকাছি, একেবারেই নিকটে। সিরিয়া বিজয় হয়ে গেছে, দেখবেন ইনশাআল্লাহ ফিলিস্তিন বিজয় হয়ে যাবে। গোটা দুনিয়ায় পথ পথ করে ইসলামের পতাকা উড্ডয়ন হবে ইনশাআল্লাহ। আমি অল্প সময় কথা বলবো। পরিপূর্ণ কাকে বলা হয়? মুহতারাম হাজিরিন, কেউ যদি আপনার ঘরে প্রবেশ করে, তার একটা পা ভিতরে আছে, আরেকটা পা বাহিরে আছে। তো এক পা ভিতরে আরেক পা বাহিরে, বলেন তো এই লোকটা কি পরিপূর্ণ ঘরে প্রবেশ করেছে? আওয়াজ দিয়ে বলেন, প্রবেশ করেছে? সবাই বলেন প্রবেশ করেছে? করে নাই। আর যদি দুইটা পা ঢুকিয়ে দেয়, প্রবেশ করেছে। কথা ঠিক? এখন আসেন মুহতারাম হাজিরিন, আমি ইসলামকে বেছে নিয়েছি শুধু নামাজের মধ্যে, যে নামাজ পড়ে সেই ইমানদার মুসলমান। আমি ইসলামকে বেছে নিয়েছি শুধু রোজার মধ্যে, আমি ইসলামকে বেছে নিয়েছি শুধু যাকাতের মধ্যে, আমি ইসলামকে বেছে নিয়েছি শুধু হজের মধ্যে। এর বাহিরে কত ইসলাম আছে, এর বাহিরে যে শত শত ইসলাম আছে, এটা আমার জানা নাই। ঠিক কিনা বলেন? ইসলামের ভিত্তি পাঁচটি। কয়টি? ইমান, নামাজ, হজ, যাকাত। কথা ঠিক? ইমান, নামাজ, হজ, যাকাত, রমাজানে রোজা। কয়টি? এই পাঁচটিকে ইসলাম বানিয়ে নিয়েছি। উদাহরণ দিলে বুঝতে পারবেন। হাতের বাম সাইডে একটা ফ্ল্যাট আছে, সাততলা ফ্ল্যাট। এখন বলেন তো সাততলা ফ্ল্যাটটা কি পরিপূর্ণ আছে? সবাই বলেন পরিপূর্ণ হয়েছে? হয় নাই। কিন্তু এই সাতটা তালা ফ্ল্যাটকে দাঁড় করানোর জন্য কতগুলো পিলার লাগছে? খুঁটি লাগছে? লাগছে না? ইসলামের জন্য টিকে থাকার জন্য পাঁচটা খুঁটি। পাঁচটা কি বলেন? পাঁচটা কি? আমার সাথে বয়ান করলে কথা বলতে হয়, কথা না বললে বয়ান উঠবে না, উত্তর দিতে হবে। পাঁচটা খুঁটি। ইমান এক খুঁটি, নামাজ একটি খুঁটি, যাকাত একটি খুঁটি, হজ একটি খুঁটি, হ্যাঁ রমজান রোজা একটি খুঁটি। এখন বলেন, এই বিল্ডিংটা বানাইতে পাঁচটা খুঁটি গাইরে রাখছেন, ছাদ নাই, ওয়াল নাই, দরজা নাই, জানালা নাই, কিচ্ছু নাই, এটাকে পরিপূর্ণ বিল্ডিং বলা হবে? আওয়াজ দিবেন, পরিপূর্ণ বিল্ডিং বলা হবে? কেন বলা হবে না? পাঁচটা খুঁটি তো আছে। এবার বলেন তো এটা বাড়ি কিনা?
ওটা বাড়ি হয়েছে? হয় নাই। পাঁচটা খুঁটি কিন্তু আছে, কিন্তু পরিপূর্ণ বাড়ি হয় নাই। কখন হবে? খুঁটির উপরে ছাদের প্রয়োজন, চতুর্দিকে দেয়ালের প্রয়োজন, জানালার প্রয়োজন, দরজার প্রয়োজন, আসবাবপাতির প্রয়োজন আছে কিনা? তাহার পরেই পরিপূর্ণ একটা বাড়ি হবে। ঠিক তেমনি আপনি ইসলামের ভিতরে নামাজকেই শুধু একটা খুঁটি মনে করেন, রোজাকে খুঁটি মনে করেন, যাকাতকে খুঁটি মনে করেন, হজকে খুঁটি মনে করেন, হ্যাঁ এরকম নামাজকে খুঁটি মনে করেন, কিন্তু এই পাঁচটা দিয়েই পরিপূর্ণ ইসলাম হবে না। এর ভিতরে আপনার জিহাদ ফি সাবিলিল্লাহ ফরজ, পর্দা ফরজ। কথা বুঝতে হবে। মেয়েদের জন্য পর্দা কি? আওয়াজ দিয়ে বলেন, পর্দা কি? জিহাদ ফি সাবিলিল্লাহ, জিহাদ কি? ফরজ। এবার আসেন, পাঁচটাকে ফরজ মনে করলাম, জিহাদকে ফরজ মনে করি না। জিহাদকে কি মনে করি না? ফরজ মনে করি না, দুর্বল মনে করি, করলেও দুর্বল মনে করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, গোটা হুকুমত আমার, গোটা হুকুমত নবীজির, দুটোটা হুকুমত তোমার ভিতরে পরিপূর্ণ ইসলাম। গোটা হুকুমত আমার, আমি রবের, গোটা হুকুমত নবীজির। গোটা হুকুমত কার? নবীজির। এই হুকুমতগুলো তোমার ভিতরে পরিপূর্ণ থাকবে তো তুমি পরিপূর্ণ মুসলমান। সুবহানাল্লাহ বলেন। পরিপূর্ণ পাবো তো তুমি পরিপূর্ণ ইমানদার, পরিপূর্ণ পাবো তো তুমি পরিপূর্ণ মুসলমান। মুহতারাম হাজিরিন, এবার আসেন, পরিপূর্ণ না হওয়ার কারণে আল্লাহ কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু, হে ঈমানদাররা প্রবেশ করো, ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে। যতক্ষণ না পরিপূর্ণ মুসলমান হতে পারবে না দাখিল হবে, ততক্ষণ তুমি ঈমানদার হতে পারবে না। অন্যত্র সূরা আল ইমরান আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, ইমানদারেরা ততক্ষণ আল্লাহকে ভয় করো, আমি রবকে ভয় করো, ভয় করার মতো করো, ততক্ষণ মুসলমান হতে পারবে না যতক্ষণ না তুমি ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না, যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুসলমান না হতে পারো। এখন আসেন মুহতারাম হাজিরিন, মুসলমান হওয়ার জন্য কি হইল? এখন বলেন তো, গোটা দুনিয়ার মধ্যে মুসলমানের সংখ্যা এখন বেশি না নবীজির জামানায় বেশি ছিল? কথা বলবেন, নবীজির জামানায় মুসলমানের সংখ্যা বেশি ছিল না কম? আর এখনকার জামানায় মুসলমানের সংখ্যা? নবীজির জামানায় মুসলমান কম থাকার সত্ত্বেও গোটা দুনিয়া শাসন করলেন কেমনে?
কথা বুঝে আসে নাই? গোটা দুনিয়ায় মুসলমানের সংখ্যা কম থাকা সত্ত্বেও মুসলমান শাসন করেছে না? গোটা দুনিয়া শাসন করছে না? এবার গোটা দুনিয়া মুসলমানের সংখ্যা অনেক বেশি, তারপরেও কেন মুসলমান শাসিত, শাসন করতে পারে না, পরাধীন, মাজলুম কেন? কি কারণে? মাথার ভিতরে ঢুকাতে হবে কথা। কেন, কি কারণে মুসলমান এখন বিজাতীয়দের কালচার গ্রহণ করেছে, মুসলমান এখন জালেমদের কাছে মাথা নত করেছে, মুসলমান এখন কাফের মুশরিকের পরামর্শ গ্রহণ করেছে, মুসলমান এখন সুদের মতো হারামকে গ্রহণ করেছে, মুসলমান এখন মদের মতো হারামকে গ্রহণ করেছে, মুসলমান এখন ক্যাসিনোতে জুয়াতে আসক্ত হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, পিছনে যাই 1400 বছরের পিছনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহাবীদের সংখ্যা কম ছিল। বদরের যুদ্ধের একটা ইতিহাস বলি, ঘটনা বলি। বদরের যুদ্ধে মুসলমানের সংখ্যা 313 জন। কয়জন? সবাই বলেন কয়জন? বয়ান মুখস্থ করতে হবে, কারণ ইতিপূর্বে আপনারা দুধ ভাত খেয়েছেন, এখন পান্তা ভাত মজা লাগবে না, যার কারণে একটু আলোচনার মধ্যে একটু ঢুকিয়ে দিচ্ছে। শুনেন, বদরের যুদ্ধের সময় মুসলমানের সংখ্যা ছিল মাত্র 313 জন। কয়জন? 313 জন। আর কাফেরদের সংখ্যা ছিল 1000। তারা লোকে হাজার, অস্ত্রে হাজার, সোয়ারিতে হাজার, শক্তি বেশি। কারণ মুসলমানরা কত দুর্বল ছিল তখন। রমজান মাস, 17 রমজান, রোজা রাখছে, পেটে খাবার নাই, সোয়ারি নাই, অস্ত্র নাই, লোকও কম। কথা ঠিক? কথা বুঝতে হবে, ভালো করে মাথায় নিতে হবে। মহতারাম উপস্থিতি, ভালো করে বুঝবেন। মুসলমান সাহাবীদের পেটে খাবার ছিল না, লোক কম ছিল, অস্ত্র কম ছিল, সোয়ারি কম ছিল। এই অবস্থাতেও হাজার কাফেরদের মোকাবেলায় এমন বিজয়ী আল্লাহ তাআলা দান করেছেন, মুসলমানের ইতিহাসে এমন বিজয়ী হয় না। আল্লাহু আকবার বলেন। তার কারণ কি বলেন? মুসলমান সাহাবীদের মধ্যে কোনো হারাম ছিল না, কোনো গুনাহ ছিল না, সগীরা ছিল না, কবিরা ছিল না, বেপর্দাগিরি ছিল না। রমজানের রোজা রাখা অবস্থায় ছিল, ইমানটা ছিল তুর পাহাড়ের মতো, ইমানটা ছিল প্যারামিস্টের মতো, ইমানটা ছিল বড় বড় পাথরের পাহাড়ের মতো শক্ত। কথা বলেন ঠিক কিনা? এমন অবস্থায় রব্বে কারিমের হাবিব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রজনীতে দুটি হাত আসমানের দিকে উঠাইয়া দিলেন, কাঁধে থেকে কাপড় পড়ে গেল, হাত উঠায় বলতেছে, রব্বে করিম, আল্লাহ, আমাদের কোনো ক্ষমতা নাই, আমাদের কোনো ক্ষমতা নাই, আমাদের অস্ত্র নাই, আমাদের লোক নাই, আমরা দুর্বল। কিন্তু আমরা যত দুর্বল হই, তোমার মতো শক্তিশালী রব থাকতে আমরা দুর্বল নই। আল্লাহু আকবার। দুর্বল না, দুর্বল না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্য জিব্রাইলকে নাজিল করলেন। ও জিব্রাইল যাও, হাবিবে কিবরিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংবাদ শোনাও, 1000 শক্তিশালী ফেরেশতা নাজিল করলাম। আসতে বলেন, আর একটু জোরে বলেন না। আল্লাহর হাবিব বলে না হবে না, কয় 2000। আল্লাহর হাবিব বলে না হবে না, বলে 3000। আল্লাহর হাবিব বলে না হবে না, বলে 5000 নাজিল করে দিলাম। আল্লাহু আকবার। এখন দেখেন বদরের যুদ্ধের সময় স্বয়ং রব্বুল আল্লাহ রব্বুল জালাল আল্লাহ জাল্লে শানুহু আমার রব আসমান থেকে সাহায্য করছে কিনা? করছে না? তো 313 জনে বিজয় করছেন। আর এখন কোটি কোটি মুসলমান থাকা সত্ত্বেও কেন আমরা পরাজিত? কেন পরাজিত? তিনটা বিষয়ের উপর অল্প সময় কথা বলবো। আমার দ্বিতীয় মেহমান জিহাদি সাহেবকে একটু পরে নিয়ে আসবেন ইনশাআল্লাহ, সময় নষ্ট করব না। ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে? ভালো লাগতেছে ইনশাআল্লাহ? আচ্ছা, আলহামদুলিল্লাহ। বলেন, কাফেররা তখন যুদ্ধের মোকাবেলায় পরাজয় হওয়ার কারণে তৎকালীন কাফেররা গবেষণা শুরু করে দিয়েছে। কি শুরু করেছে? গবেষণা শুরু করেছে। কারণ মুসলমানদের সাথে পারা যাবে না। কেন পারা যাবে না? কয় মুসলমানদের আল্লাহ আছে। আল্লাহু আকবার বলবেন না? কয় মুসলমানের আসমানের শক্তি আছে। যতক্ষণ না তাদের আসমানি শক্তি আসা বন্ধ করা যাবে, যতক্ষণ না রবের শক্তি আসা বন্ধ করা যাবে, ততক্ষণ না মুসলমানদের সাথে আমরা বিজয়ী হতে পারবো। কথা বলেন। গবেষণা শুরু করলেন। গবেষণা করতে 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 করে চিন্তা করে দেখলেন কিভাবে মুসলমানকে পরাজয় করা যায়। তখন চিন্তা করেন আল্লাহর আসমান থেকে সাহায্য আসা বন্ধ না হওয়া পর্যন্ত তাদেরকে পরাজয় করা যাবে না। তো কোরআন শরীফ ঘাঁটতে শুরু করলেন। ঘাঁটতে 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 পায়া গেলেন ওয়াহাল্লাল্লাহু বাইয়িনা ওয়া হাররামার রিবা। আল্লাহু আকবার। কয় পাইছি? কয় কি? সুদের একটা আয়াত পাইছি, যদি মুসলমানের ভিতরে সুদকে ঢুকিয়ে দেওয়া যায়, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, রক্ত নাপাক হয়ে যাবে, গোশত নাপাক হয়ে যাবে, দেহ নাপাক হয়ে যাবে, সাজদা দিবে কবুল হবে না, দোয়া করবে কবুল হবে না, রুকু করবে কবুল হবে না, সাহায্য চাবে কবুল হবে না, তো মাইরা আরাম পাবো। কথা ঠিক কিনা?
চিন্তা দেখছেন, চিন্তা দেখছেন, তাত্ত্বিক কথা খুব খেয়াল করবেন, তাত্ত্বিক কথা। তো মুসলমানের ভিতরে যদি সুদ ঢুকানো যায়, ঘুষ আর হারাম ঢুকানো যায়, তো ঘুষ তো নাপাক হয়ে যাবে। তো নাপাক হয়ে গেলে তো আল্লাহ পাকের পক্ষ থেকে আসমান থেকে সাহায্য আসবে না, জয়েন্টের তার কাটা হয়ে যাবে। তো আসমান থেকে যদি সাহায্য না আসে, এদেরকে মারলে ঠেকায় কেরা? কথা বলেন, কথা বলে না, ঠিক কিনা? এই চিন্তা করে সাকসেস হয়ে গেল। এক নম্বর সাকসেস, গোটা দুনিয়াতে সুদ ঢুকাই দিল, আমরা সুদকে সাদরে গ্রহণ করে নিলাম। কথা ঠিক? অবলা সবলা হিসাবে মজলুম হইয়া জালেমদের কাছে, কাফেরদের চক্রান্তের জালে ফেসে গেলাম, ঠিক কিনা? এবার আসমান থেকে সাহায্য আসে না, ফিলিস্তিন কান্দে সাহায্য নাই, আরাকান কান্দে সাহায্য নাই, আফগান কান্দে সাহায্য নাই। কেন দুনিয়াতে সাহায্য নাই? কেন দুনিয়াতে সাহায্য নাই? ও মুসলমান, তুমি কি চিন্তা করে দেখেছো একবার কেন সাহায্য আসে না? কেনই বা তোমার দোয়া কবুল হয় না? কেনই বা আসমান থেকে আল্লাহ তাআলা রহম করে না? একবার চিন্তা করে দেখো, তোমার গুস্ত নষ্ট হয়ে গেছে, তোমার দেমাগ নষ্ট হয়ে গেছে, তোমার রক্ত নষ্ট হয়ে গেছে, এবার তুমি সাহায্য চাচ্ছ, আসমান থেকে সাহায্য আসছে না। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার কারণ, মুসলমানের নারীরা হলো সবচাইতে দিনের জন্য অগ্রসর। কারণ সাহাবীরা যেমন দিনের জন্য মেহনত করেছে, কুরবানি করেছে, আত্মত্যাগ করেছে, রক্ত দিয়েছে, নারীরাও সমান তালে, সাহাবী নারীরাও সমান তালে ইসলামের জন্য সব কিছু ব্যয় করেছে। কথা বলেন ঠিক কিনা? ইসলামের জন্য শাহাদাত বরণ করেছে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের জন্য শাহাদাত বরণ করেছে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। কথা বলেন, কথা বলেন। ইসলামের জন্য মাল দান করেছে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু ইসলামের জন্য সমস্ত মাল দান করেছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কথা বলেন, কথা বলেন। ইসলামের মুহাদ্দিস বড় ছিল আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের বড় মুহাদ্দিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কথা বলেন, এই কথা বলেন না কেন? ভাল লাগতেছে না? কথা বলেন, কথা বলেন। সমান তালে নারীরা। এই জন্য দেখেন যুগে যুগে, এই ভালো করে খেয়াল করবেন, যুগে যুগে ইসলামকে জিন্দা করার পিছনে, যুগে যুগে ইসলামী আল্লাহর ওলিদের পয়দা করার পিছনে একজন মা নারী যথেষ্ট ছিল। কথা ঠিক কিনা? এই দেখেন আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহর দিকে তাকায়া দেখেন তার মার অবদান, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ তাকায়া দেখেন তার মার অবদান। তখন কাফের মুশরিকরা চিন্তা করে দেখলো, তো খোলা ভালো, পিঠা ভালো, ফর্মা ভালো, তো ইট ভালো।
মাথায় নিয়েন কথা, মাথায় নিন। খোলা ভালো তো পিঠা ভালো, ফর্মা ভালো তো ইট ভালো। যদি মা ভালো হয় সন্তান ভালো হবে, মা অলি হয় সন্তান অলি হবে, মা আল্লাহ ওয়ালা হয় সন্তান আল্লাহ ওয়ালা হবে, মা নবী ওয়ালা হয় তো সন্তান নবী ওয়ালা হবে। এইভাবে মা যদি কোরআন ওয়ালা হয় সন্তান কোরআন ওয়ালা হবে, মা যদি হাদিস ওয়ালা হয় সন্তান হাদিস ওয়ালা হবে। ওই কাফেররা চিন্তা করে দেখলো, মুসলমানের নারীদেরকে যদি অবলা সবলা এই সমস্ত নারীদেরকে যদি প্ররোচনার জালে ফেসে, প্রতারণার জালে ফেসে তাদেরকে যদি বেপরদা করে রাস্তায় নামিয়ে দেওয়া যায় তো খোলা নষ্ট হয়ে যাবে, তো সন্তান নষ্ট হয়ে যাবে, খোলা ফর্মা নষ্ট হবে তো সন্তান নষ্ট হবে। কারণ এদের পেট থেকে আর আব্দুল কাদের আসবে না, এদের পেট থেকে খাজা মাইনুদ্দিন আসবে না, এদের পেট থেকে ইমামে বুখারী আসবে না, এদের পেট থেকে ইমামে ইউসুফ আসবে না, এদের পেট থেকে ইমামে আবু হানিফা আসবে না, এদের পেট থেকে আসবে আসাদ নূরের মতো নাস্তিক। কথা বলেন ঠিক কিনা? চিন্তা করে দেখলো তাহলে মাদেরকে রাস্তায় বের করো, সাকসেস হয়ে গেল। সংক্ষিপ্ত আলোচনা, সাকসেস হয়ে গেল। 3 নাম্বার সাকসেস, মুসলমানের বাচ্চাদেরকে মক্তব থেকে ঘুরাইয়া ইউরোপীয় কালচার, পশ্চিমা সংস্কৃতির শিক্ষা, কিন্ডার গার্ডেন নামে, কেজি স্কুলের নামে আবিষ্কার করো, মিথ্যা শিক্ষা ঢুকিয়ে দাও, তো কোরআন থেকে তারা দূরে চলে যাবে, অটোমেটিক নাস্তিক হয়ে যাবে। আমার কথা বুঝে আসে নাই? আসছে। এই জন্য ছোট্টকালে আপনারা ঘুম থেকে উঠে মক্তবে যাইতেন, কথা ঠিক? মক্তবে যাইতেন না, কথা কি ঠিক? তো এখন কই যায়? ঘুমে থেকে উঠে মা 10 কেজি ওজনের একটা ব্যাগকে কাঁধে নিয়ে সন্তানকে চোখ মুছতে মুছতে হাত ধরে টাইনা ছেঁচড়াইয়া কিন্ডার গার্ডেনে নিয়ে যায়, কথা ঠিক? নিয়ে যায়, কি পড়ায়? হাট্টিম মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া আর দুটি শিং। বলেন, শিংওয়ালা কোনো প্রাণী ডিম পারে? কথা বললেন, ডিম পারে? তাহলে সত্য না মিথ্যা? পড়াটা মিথ্যা, কুসংস্কার, ইউরোপীয় কালচার, মিথ্যা ঢুকিয়ে দিয়ে সন্তানকে শুরু করলো নাস্তিকতাবাদী। আর বক্তব্যে যাইতো কি পড়তো? কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া করুণাওয়ালা জাত কেউ নাই। তিনি কুদরতের মালিক, তিনি সৃষ্টির মালিক, তিনি সমস্ত অবস্থানের মালিক, তিনি নিজ কুদরত ধারায় অবস্থানকে পরিবর্তন করেন, রাতকে দিন করেন, দিনকে রাত করেন, হায়াতের মালিক, মৌতের মালিক, রিজিকের মালিক, ইজ্জতের মালিক, বেইজ্জতের মালিক, আসমান বানানোওয়ালা রব, জমিন বানানোওয়ালা রব, রাতের পরে দিন আন্নাওয়ালা রব, দিনের পরে রাত আন্নাওয়ালা রব, সূর্য উদয় দেনওয়ালা রব, অস্ত দেনওয়ালা রব, আসমান থেকে বৃষ্টি দেনওয়ালা রব, জমিন থেকে মিষ্টি পান পান করানোওয়ালা কে?
সাক্ষী দিত, তো এইটা আর সাক্ষী হবে না, তো মক্তব থেকে ঘুরাইয়া দাও, তো ঘুরাইয়া দিল কুসংস্কারে ঢুকাইয়া সাকসেস হয়ে গেল। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন আদর করে বলেন, সূরা নিসার 147 নম্বর আয়াত আল্লাহ বলেন, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম ওয়া কানাল্লাহু শাকিরান আলিমা। রব্বুল আলামিন বলে, বান্দা আমি তোমাকে তো আযাব দিতে চাই না, আমি তোমাকে শাস্তি দিতে চাই না, আমি তোমাকে আযাব দেওয়ার জন্য বানাই নাই, আমি তোমাকে শাস্তি দেওয়ার জন্য বানাই নাই। কেন বানাই নাই জানো? ইন শাকারতুম, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, ওয়া আমানতুম, যদি তোমরা ঈমান আনয়ন করো, ওয়া কানা আল্লাহু শাকিরান আলিমা, আমি রব সুযোগ দিলাম, যদি কৃতজ্ঞতা প্রকাশ করো, যদি ঈমান আনয়ন করো, আমি কৃতজ্ঞতা প্রকাশকারী বান্দাদেরকে মুক্তি দিব, নাজাত দিব, পুরস্কৃত করব। আল্লাহু আকবার। বড় আশা নিয়ে বললেন আল্লাহ, মহাব্বত নিয়ে বললেন আল্লাহ, ভালোবাসা বললেন আল্লাহ। আল্লাহ বেশি ভালো আমাকে বাসে, আল্লাহ চাইতে বেশি ভালোবাসনেওয়ালা পৃথিবীতে কেউ নাই। না মা আছে, না বাবা আছে, না স্ত্রী বাসে, না সন্তান বাসে, না দলের কোনো নেতা আমাকে ভালোবাসে। দুনিয়ার সমস্ত ভালোবাসা হলো স্বার্থের ভালোবাসা। বিনা স্বার্থে একমাত্র আমার রব ভালোবাসে। কেমনে? বান্দা, তুমি যখন রাতের বেলায় বালিশে মাথাটা লাগাইয়া দাও, তোমার চোখের ভিতরে অজান্তে ঘুমটা কে দিয়া দিল? কে দিল? আর আল্লাহর নাম বলতে কাঁপেন কেন? কে দিছে? জোরে বলবেন, ভিতর থেকে বলবেন, ভয় না নিয়ে বলবেন, জালেম থেকে দূরে থেকে বলবেন। বান্দা, তোমার যখন মিষ্টি পানির প্রয়োজন, বলো জমিন থেকে মিষ্টি পানি কে পান করায়? বান্দা, তোমার যখন বৃষ্টির প্রয়োজন, বলো আসমান থেকে মিষ্টি পানির বৃষ্টি কে দেয়? আল্লাহ পাক বড় আদর করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। রব্বুল ইজ্জত রব্বুল জালাল বলেন, বান্দা, আমাকে চাইতে তোমাকে ভালোবাসনেওয়ালা কে আছে? ভালো কে বাসে? হ্যাঁ হ্যাঁ, তোমাকে ভালোবাসে একজন। কয় কে? সেটা হলো মালে। মালে তোমাকে ধোকা দিল, নারীয়ে তোমাকে ধোকা দিল, চাকরিয়ে তোমাকে ধোকা দিল, বাড়িয়ে তোমাকে ধোকা দিল, রাজনৈতিক নেতাই তোমাকে ধোকা দিল, রাজনৈতিকভাবে তোমাকে ধোকা দিল। বান্দা, তুমি মাখলুকাতের ধোকায় পড়ে গেছো, অবশ্যই তাদের ধোকায় তুমি পড়ে বোকা হইলাও। আমি রব ছাড়া ভালোবাসনেওয়ালা কেউ নাই। কথা ঠিক?
আসেন। আল্লাহ বলে এত ভালোবাসার পরেও সূরা বনি ইসরাঈল আয়াত আল্লাহ বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আল্লাহ বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আমি রব তোমাদেরকে প্রশিক্ষণ দিচ্ছি, আমি রব তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, শোনো, আমি আল্লাহ ব্যতীত, আমি রব ব্যতীত তুমি কারো ইবাদত করতে পারবা না, কারো কাছে মাথা নত করতে পারবা না, কারো কাছে মাথাটা নোয়াইতে পারবা না। বান্দা, বড় আদর কইরে তোমাকে বানাইছি, বড় ভালোবাসা তোমাকে বানাইছি, যখন তোমাকে বানাই কপালটাকে টিপা টিপা আল্লাহ বলেন ও বান্দা শুনো, কপাল টিপে টিপে আর বলে ও বান্দা শুনো, আমি যেমন দামি, তোমার শরীরের অঙ্গের ভিতরে তোমার সবচাইতে কপালটাও হলো দামি। কথা ঠিক? এই আমার সারা শরীরের ভিতরে, আমার শরীরের ভিতরে যত অঙ্গ আছে তার মধ্যে সবচেয়ে দামি অঙ্গ কোনটা? কপাল। কথা বলেন না, কোনটা? কপাল। তো দেখেন এই কপালটাই তো রবের পায়ে লাগাইতে হয়, ঠিক? এই রব কপালটাই লাগাইতে হয়। আল্লাহ বলেন আমি যেমন দামি, তোমার কপালটাও বানাইলাম দামি, অতএব তোমার কপাল দিয়ে আমি কুদরতি মাওলার কুদরতি দামি পায়ে সেজদা ব্যতীত আর কারো কাছে সেজদা চলবে না। কথা ঠিক? তো এখন আমার মাথাটা লাগাইছি এক জালেমের কদমে, এক পীরের কদমে, আমার মাথা লাগাইছি বিজাতীয় কালচারদের কদমে। এই জন্য আল্লাহ বলেন দেখো তোমাদের কাছ থেকে সাহায্য উঠাইয়া নিলাম, এবার তোমাদেরকে ওই কাফের মুশরিক বিজাতীয়দের মাজলুমাত দিয়া তোমাদেরকে শাসিত করাইতেছে। কে করাইতেছে? আল্লাহ। এই জন্য মুসলমান জাগ্রত হন, এখনো সময় আছে, ঘুমিয়ে থাকার সময় নাই, আর ঘুমিয়ে থাকার সময় নাই, আর ভয়ের কোনো টেনশন নাই। ইসকন, ইসকন শুনে রাখো, বাংলার জমিনে ঢুকেছ, বাংলার মুসলমানকে জবাই করেছ, তোমরা মনে করো আমরা ঘুমিয়ে আছি, না, তোমাদের ভারত থাকতে পারে, আমাদের আসমানওয়ালা আছে, তোমাদের আমেরিকা থাকতে পারে, আমাদের মদিনাওয়ালা আছে, তোমাদের আমেরিকা থাকতে পারে, আমাদের মক্কাওয়ালা আছে, কোরআনওয়ালা আছে, আমাদের সাথে শুধু রব আছে। কথা বলেন ঠিক কিনা? এই এই যারা ভারতের দালালি করেছিল আল্লাহ পাক তাদেরকে দাদা বাবুদের ধুতির নিচে পাঠিয়ে দিয়েছে। আমরা ভারতের দালালি করব না, ইসকনের দালালি করব না, কাফেরের দালালি করব না। দালালি করতে হলে নবীওয়ালা দালালি চলবে, দালালি করতে হলে রবের দালালি চলবে। কথা বলেন ঠিক কিনা?
মোহতারাম হাজিরিন, বিজয় সন্নিকটে, বিজয় কাছাকাছি, একেবারেই নিকটে। সিরিয়া বিজয় হয়ে গেছে, দেখবেন ইনশাআল্লাহ ফিলিস্তিন বিজয় হয়ে যাবে। গোটা দুনিয়ায় পথ পথ করে ইসলামের পতাকা উড্ডয়ন হবে ইনশাআল্লাহ। এই জন্য ভারত দেখে ভয় পাওয়ার কোনো টেনশন নাই যে চতুর্দিকে ভারত মাইরা দিবে না। আমরা মুসলমান, বীরের জাতি, সিংহের জাতি, বিড়ালের জাতি নয়। কথা বলে না? তোমাদের দাদা বাবু থাকতে পারে, আমাদের রব আছে। কে আছে? রব আছে। অতএব মুসলমান সতর্ক হয়ে যাও, সামনে ভয়াবহ পরিস্থিতি আসতেছে, মোকাবেলা করতে হবে, বিজয়ী হতে হবে। আর বিজয়ী হতে হলে একমাত্র রব ব্যতীত বিজয়ী দেনওয়ালা পৃথিবীতে কেউ নাই। এই জন্য চিন্তা ফিকির সব বাদ, একমাত্র রবের জন্য। ফাফিরু ইলাল্লাহ, ফিরে এসো আল্লাহ তাআলার দিকে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।